খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সম্প্রতি SEBI র তরফ থেকে নোটিশ দেওয়া হয় ফিনটেক সংস্থার Paytm কে। তার জেরে বড়সড় ধাক্কা খায় এই সংস্থা। আবারও কি নতুন নোটিশ দেওয়া হয়েছে সেই সংস্থাকে, সেই রিপোর্ট খারিজ করলো Paytm. আইপিওতে অনিয়মের কারণে কোম্পানিকে SEBI নোটিশ পাঠিয়েছে বলে খবর আসে সামনে। শেয়ার বাজারে এই সংক্রান্ত তথ্য পাঠিয়ে সমস্ত জল্পনা উড়িয়ে দিয়েছে Paytm. সংস্থার তরফে জানানো হয়েছে, নতুন কোনো নোটিশ পায়নি তারা। চলতি বছরের জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে SEBI একটি নোটিশ পাঠিয়েছিল Paytm এর মূল সংস্থা ওয়ান নাইনটি সেভেন কমিশনের। জানিয়েছে তারা একটি তালিকাভুক্ত কোম্পানি হয় সমস্ত প্রয়োজনীয় তথ্য প্রকাশ্যে এনেছে। সংস্থার আরও জানাচ্ছে যে নিয়ামক সংস্থা SEBI র সঙ্গে তাদের ক্রমাগত আলোচনা চলছে। এই ব্যাপারে তিনি আরও তথ্য সংগ্রহ করছেন। কোম্পানির অডিট রিপোর্টে বলা হয়েছে যে এটি SEBI র সমস্ত নিয়ম সম্পূর্ণভাবে অনুসরণ করে। আরও জানানো হচ্ছে যে জানুয়ারি মার্চ ত্রৈমাসিকে যে নোটিশ পাঠানো হয়েছে তার জন্য এপ্রিল জুন ত্রৈমাসিকে কোম্পানির আর্থিক ফলাফলের ওপর কোনো প্রভাব ফেলবে না। এছাড়া নোটিশ নিয়ে পর্যাপ্ত আইনি পরামর্শও নেওয়া হচ্ছে। উল্লেখ্য, কয়েক মাস আগে Paytm এ পেমেন্ট ব্যাংকের আর্থিক লেনদেনে জারি করা হয়েছিল নিষেধাজ্ঞা। সম্প্রতি জানা যায় Paytm এর প্রতিষ্ঠাতা বিজয় শেখর শর্মার কাছে এসেছে SEBI র নোটিশ, কিন্তু সেই তথ্যই খারিজ করল সংস্থা। Bureau report.